Oh, hit straight. He's got hold of
NCL টি-20-র second কোয়ালিফায়ারে ছক্কা হাঁকিয়ে প্রথম ব্যাটার হিসেবে ফ্রিজে বল লাগাতে সক্ষম হলেন শেখ পারভেজ জীবন। পুরস্কার পেলেন 10,000 টাকা। ঢাকা মেট্রো বনাম খুলনা ম্যাচের দ্বিতীয় ইনিংসের 14তম ওভারের চতুর্থ বলে খুলনার ব্যাটার শেখ পারভেজ জীবন এই কীর্তি গড়েন। সদ্যই ভারতকে হারিয়ে অনূর্ধ্ব-19 এশিয়া কাপ জেতা বাঁহাতি পেসার মারুফ মৃধার বলে লং অফ দিয়ে ছক্কা হাঁকান ব্যাটার পারভেজ। বাউন্ডারি পেরিয়ে বল হিট করে ওয়ালটন ফ্রিজে, আর তাতে এনসিএল টি-20-র প্রথম ব্যাটার হিসেবে এই কীর্তি গড়লেন তিনি। শুধু একটা ছক্কা মারতে পারলে পকেটে ঢুকবে মোটা অঙ্কের টাকা। এবারের এনসিএলকে আরও আকর্ষণীয় করতে এমন অভিনব কৌশল এনেছিল বিসিবি ও ওয়ালটন। মাঠে ফ্রিজের গায়ে লেখা আছে hit the fridge win a prize. বিসিবির সাথে যৌথ উদ্যোগে এই ফ্রিজগুলো রাখা হয়েছে মাঠে, যেখানে ছক্কা মেরে লাগাতে পারলে মিলবে মোটা অঙ্কের অর্থ পুরস্কার। ব্যাটারের পকেটে ঢুকবে 10,000 টাকা। দেশের ঘরোয়া ক্রিকেটে উন্নতির লক্ষ্যে আয়োজিত এনসিএল টি-20-র দিকে বাড়তি নজর ছিল বিসিবির। টুর্নামেন্টের শুরু থেকে নানাভাবে দর্শকদের চমকে দেওয়ার চেষ্টা করেছে তারা। হিট দ্য ফ্রিজ সেগমেন্টটি ছিল সেই প্রচেষ্টার একটি পদক্ষেপ। তবে টুর্নামেন্টের শুরুর দিক থেকে এটি চালু থাকলেও পারভেজ জীবনের আগে কেউই ফ্রিজে বল হিট করতে পারেননি। খুলনার এই ব্যাটারি প্রথম যিনি 10,000 টাকার এই পুরস্কার জিতে নিলেন। মাঠের মধ্যে এমন অভিনব সেগমেন্ট নিয়ে আসার ঘটনা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে নতুন কিছু নয়। আইপিএল থেকে শুরু করে বিগ ব্যাশ কিংবা পিএসএলও পৃষ্ঠপোষকরা এমন কিছু সেগমেন্ট রেখে থাকেন, যার ফলে দর্শকদের আগ্রহ যেমন বৃদ্ধি পায়, তেমনই লাভবান হয় ক্রিকেটাররাও। তবে বাংলাদেশের ক্রিকেটে এগুলোর ছিটে ফোটাও ছিল না আগে। তাই এনসিএলের মতো ঘরোয়া ক্রিকেটে এমন উদ্যোগ নেওয়ায় প্রশংসিত হয়েছে বিসিবি ও ওয়ালটন। প্রথম দিন থেকে এমন অসাধারণ চমকপ্রদ উদ্যোগে সাড়া দিয়েছে দর্শক মহল। বিপিএলের 11তম আসর যখন শুরু হবার দোরগোড়ায়, তখন এনসিএল টি-20-তে এমন আয়োজন দর্শকদের বিপিএলের প্রতি আকৃষ্ট করছে। দর্শকেরা এমনই সব নতুনত্ব দেখতে চাইছে বিপিএলে। বিসিবিও আগে থেকেই চেয়েছে এবারের বিপিএল হবে নতুনত্বে ভরা, আর সেটারই ছোট উদাহরণ পাওয়া গেল এনসিএল টি-20-তে। এদিকে ইতোমধ্যেই ঠিক হয়ে গিয়েছে এবারের এনসিএল t20 টুর্নামেন্টের ফাইনালিস্ট দুই দল। আগামী 24শে ডিসেম্বর সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হবে ঢাকা মেট্রো ও রংপুর। এর আগে প্রথম কোয়ালিফায়ারে মুখোমুখি হয়েছিল এই দুই দল। ম্যাচটি 4 উইকেটে জিতে প্রথম দল হিসেবে ফাইনালে ওঠে রংপুর। আর দ্বিতীয় কোয়ালিফায়ারে খুলনাকে হারিয়ে ফাইনালের মঞ্চে জায়গা করে নিয়েছে Dhaka Metro. Abu Talha, on field.